হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি একটি কবিরাজি মহাওষুধ নিয়ে আলোচনা করব। এই বন্ধুরা, আপনারা যদি কবিরাজি এই মহাওষুধটি যদি বন্ধুরা আপনারা ব্যবহার করতে পারেন, আমি যে নিয়ম বলে দেবো, তাহলেই কিন্তু আপনারা উপকার পাবেনই। তার কারণ হচ্ছে আমাদের নির্দেশ অনুযায়ী যারা এই গাছগুলো ব্যবহার করেছে তারাই উপকার পেয়েছে। তো তো বন্ধুরা, আপনারা এই গাছটি ব্যবহার করার পূর্বে এই গাছটি আপনারা বিশ্বাস করে ব্যবহার করবেন এবং কি এই গাছের অনুমতি সহকারে ব্যবহার করতে হবে এবং কি কাউকে না জানিয়ে এই গাছটি ব্যবহার করতে হবে, সংগ্রহ করে নিতে হবে। তো বন্ধুরা, যদি এই গাছটি সংগ্রহ করতে আপনাকে কেউ দেখে নেয় তাহলে কিন্তু আপনারা উপকার পাবেন না, আগে থেকে বলে দিই। তো বন্ধুরা, এই বনতুলসী গাছটি আপনারা কেন ব্যবহার করা দরকার? এক, আপনারা বিয়ে করতে পারছেন। দুই, আপনারা পাইপ নষ্ট করে ফেলছেন, পাইপ দিয়ে তাড়াতাড়ি বন্ধুরা পানি বেরিয়ে আসে। তো বন্ধুরা, আপনারা যারা যুবক রয়েছেন, যুবকদের সমস্যায় ভুগে আছেন, এমনকি বন্ধুরা আরও বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, এ ধরনের সমস্যা সকল সমস্যা থেকে মুক্তি পেতে চাইলে অবশ্যই এই বন তুলসী গাছের পাতাগুলো আপনাকে বটিকা বেনে বানিয়ে একটানা দুই মাস সেবন করতে হবে। যদি বন্ধুরা বটিকা বানিয়ে একটানা দুই মাস সেবন করতে পারেন তাহলেই কিন্তু আপনি পেয়ে যাবেন সুস্থতা ও স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন। বটিকাগুলো বানাবেন, এই যে পাতাগুলো দেখছেন, দুই মাস সেবন করার জন্য অনেকগুলো পাতা আপনাকে নিতে হবে, যাতে করে দুই মাস খেতে পারেন। তারপর আপনারা হাত দিয়ে ডলে ডলে পাতাগুলো তারপর এক ছোটো ছোটো করে গোল গোল করে বটিকা তৈরি করে করে বন্ধুরা আপনারা প্রতিদিন সকালবেলা খাঁটি মধু সহকারে, রাত্রিকালে শোয়ার আধা ঘন্টা খেয়ে নেবেন। তো বন্ধুরা, ধন্যবাদ আপনাদেরকে।